জাস্টিস অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছিল, সেই রিপোর্ট এজলাস থেকেই নিয়ে চলে এলো রাজ্যের আইনজীবী। এক প্রকার বলা যায় না জানিয়ে চোরের মতো এজলাসে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়ে আবার সেই রিপোর্ট তুলে নিয়েছিল রাজ্যের আইনজীবী, আর সেটাই ধরে ফেললেন সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতিরা। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি খান্না এই বিষয়ে রাজ্যের আইনজীবীকে যখন প্রশ্ন করলেন, একগাল হেসে প্রশ্ন বিচারপতি খান্নার, আপনারা যে রিপোর্ট জমা দিলেন সেই রিপোর্টটি হঠাৎ উধাও হয়ে গেল কেন? রিপোর্টে কি কোনো ভুল ছিল? সেই প্রশ্নের কিন্তু জবাব দেননি রাজ্যের আইনজীবী। রাজ্যের আইনজীবী বলেছেন, আমরা আবার দ্বিতীয়বার রিপোর্ট দেব, তাই রিপোর্টটি তুলে নিলাম। সুপ্রিম কোর্টে এই ধরনের ঘটনায় রাজ্যের মাথা আবারও হেঁট হল। বিচারপতি অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে করা তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে গিয়ে হোঁচট খেতে হলো রাজ্য সরকারকে। ভুলে ভরা রিপোর্ট জমা দিয়েছিলেন দাবি সংশ্লিষ্ট আইনজীবীদের একাংশের, কিন্তু রাজ্য সরকারের আইনজীবী এজলাসে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার পরেও সেই রিপোর্ট কেন তুলে নিলেন? তাহলে কি সেই রিপোর্টের ভিত্তিতে রাজ্য সরকারের মুখ পুড়তে যাচ্ছিল? আর এভাবে এজলাস থেকে রিপোর্ট তুলে নেওয়ার পরেও তো রাজ্য সরকারের মুখ পুড়ল সুপ্রিম কোর্টে। আইনজীবীরা কি রাজ্য সরকারকেই ফাঁসাতে চাইছেন? রাজ্যের প্যানেলে থাকা সুপ্রিম কোর্টের আইনজীবীদের একাংশ বারবার এই ভুল করছেন যাতে রাজ্যের মাথা হেঁট হচ্ছে। সুপ্রিম কোর্টে আইনজীবী যারা রয়েছেন তারা বিচারপতির স্বামীকে নানানভাবে বেকায়দায় ফেলার চেষ্টা করছেন রাজ্যের হয়ে, কিন্তু বিচারপতি অমৃতা ম্যামের স্বামীও কম যান না। সিআইডি যদি ডালে ডালে চলে, উনিও পাতায় পাতায় চলেন। শেষমেশ সিআইডি যে কি করতে পারে সেটা দেখার অপেক্ষায়ও রয়েছেন জাস্টিস অমৃতা সিনহা এবং তার স্বামী। সুপ্রিম কোর্টে রিপোর্ট জমা দিয়েও ফিরিয়ে নিতে হলো, ধাক্কা খেলো সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের আইনজীবী। হাসির রোল উঠল এজলাসে। বিচারপতি খান্না তো একগাল হেসেই বললেন, আপনারা এটা কি করছেন? স্ট্যাটাস রিপোর্ট জমা দিচ্ছেন, আবার নিয়ে যাচ্ছেন। বেশ ভালো কথা, নিয়ে যান, তবে নির্দিষ্ট এই তারিখের মধ্যে স্ট্যাটাস রিপোর্ট জমা দিন, এর যেন কোনো রকম অন্যথা না হয়। রাজ্যের আইনজীবীকে কার্যত মুচকি হেসে ধমকির সুরে বললেন সুপ্রিম কোর্টের বিচারপতি খান্না স্যার।